ওই মা বড় জালেম ওই বাপ বড় জালেম ওই ভাই ওই বোন ওই স্বজন বড় জালেম যারা অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে মোবাইল তুলে ওরা নিজ হাতে সন্তান নষ্ট করে ওরা বরবাদ করে বাচ্চাটা আর ঘুম যায় না মোবাইল না দেখলে আর নাস্তা খায় না মোবাইল না দিলে বাচ্চা আর পড়তে যায় না মোবাইল প্রতি বছর বিশ্বাস করেন আমি আজকেও আমরা কথা বলতেছি প্রত্যেক বন্ধে এই যে আমাদের মাদ্রাসাগুলো নুরা মাদ্রাসা আপনি খবর নিয়ে দেখতে ছোট বড় যে কোনো আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ সাড়ে চারশো ছাত্র সব ছেলে তিরিশ জন স্টাফ ২৮ জনই মাদ্রাসায় থাকে আবাসিক এই শিক্ষক কর্মচারী শুধু জন আমি আর একজন শিক্ষক বাহিরে থাকি তাইলে প্রত্যেক বন্ধে এই তিন মাস পরে আড়াই মাস পরে যখন বন্ধ দিই তিন দিনের ছয় দিনের সাত দিনের পরীক্ষার পরে বন্ধ দিতে হয় না বা কোরবানি ঈদে রোজার বিশ্বাস করেন চাচা প্রত্যেক বন্ধের পরে অভিজ্ঞতা হইল প্রতিটা মাদ্রাসা আপনি খবর নিয়ে দেখেন দুই চার পাঁচজন ছাত্র ছুটেন এখন জিজ্ঞাসা করেন কেন ওই যে এই পাঁচ দিনে বাদ গিয়া এক টানা যে গিয়া যে মোবাইলটা লইছে আর আসবার দিন আসবার দিন হয়তো জোর করে তারা রাখে তুই আইসার কোনোভাবেই পড়তে চায় তার মাথার তো নেশা হল প্রত্যেক বন্দের পরে আমি সব সময় প্রতি বন্ধের দুই দিন দিন পরে আমার মাদ্রাস আমি রেজি গাই এবার কয়জন ছুটছে দুই চারজন শুধু মোবাইল হাই মুসলমান রীতিমতো আমি সেদিনও বলছি মাদ্রাসায় অবস্থা দাঁড়াইছে এমন মাদ্রাসাগুলো প্রকৃত আলেম বানাইবার জন্য যারা আমরা স্বপ্ন দেখি আমরা মানে বুঝার জন্য বলতেছি অবস্থা দরাইছে এমন যে অভিভাবক যেন আমাদের প্রতিপক্ষ হয়ে থাকে কথাটা আপনি বুঝছেন না অবস্থা এখন আমি যদি একবারে চুল চেরা বিশ্লেষণ করি তাহলে আমি এটা বুঝাই কোথায় অভিভাবক কি হয়ে দাঁড়াইছে আমাদের মানে বাচ্চাটারে নেয়া আমরা চাই একরকম অভিভাবক প্রতিপক্ষ হয়ে গেছে সন্তান দিনদার বানানো যাবে তিন দিনের জন্য আপনার কাছে বাড়িতে পাঠাইলাম আপনি তিনটা দিন বাচ্চাটারে নিয়ন্ত্রণ করতে পারলেন না পাঁচশো আক্ত নামাজও পাঠাইলেন না

তাহলে পাঠাই এবং দুই নম্বর কথা হলো সন্তানটাকে পাঠানো তো হয়েছে বাবার কাছে মার কাছে কোনো দুশমনের কাছে পাঠাইছে তো আপন মা বাপের হাতে সন্তান নষ্ট হবে আপন মা বাপ থাকতে সন্তান একদিনও ফজরের নামাজ পড়ে না এমন নাফরমান সন্তান মুসলমানের ঘরে ঘুমায় কেমনে তার বাপ কোথায় মা কোথায় তারা বাচ্চা রয়েছে কেমনে বলে তারা বাচ্চা রইল কি না এভাবে বুঝি আমরা সবাই হাল ছেড়ে দিলে এভাবে আমরা যদি ব্যক্ত হয়ে যাই বা তো এই সমাজটা ধরে রাখবে কি মুসলমানের ইমান আমল ফেরাবে কে বাজান বলেন না আমাদের ওয়াজ এই একজনের ওয়াজ দুইজনের ওয়াজ শুক্রবারে জুমান নামাজের তিরিশ চল্লিশ মিনিটের বয়ান দিয়া এক সপ্তাহ গুণা প্রতিদিনকার টেলিভিশন প্রতিদিন নাফর মানি সব কি এটা ফুম এটাকে তাবিজ সম্ভব এটা সবাই মিলে উদ্যোগ না নিলে সম্ভব এটা আপনাদের কাছে কেমনে কি করা বাচ্চাদেরকে দিন শেখানো হালেন বানালেন সর্বদিকে ষড়যন্ত্রবাস সর্বদিকে সর্বদিকে বাচ্চাকে যদি সব সময় খেলার উপকরণ বাচ্চাটাকে যদি সারাক্ষণ এই আধুনিক প্রযুক্তির এই যন্ত্রপাতি রাতের দেড়টা বাজে মনে করেন আহলাদি সে মোবাইল কিন আরে গড়ি কিনে আনছে হুজুররা জানে এটা ঘড়ি রোম সাম্রাজ্যের সাথে মুসলমানদের বহু যুদ্ধ হইছে এবং রোম সাম্রাজ্যের সাথে পারস্য সাম্রাজ্যের যুদ্ধ বিগ্রহ হইত এই জাতীয় কিছু ঘটনা বিষয় এই সুরাটার মধ্যে আছে বিশেষ ভালো আর অন্যান্য আলোচনাও আছে কোরআন শরীফের সকল সুরা একটা মূল বৈশিষ্ট্য হল কোনো সুরাই একক কোনো বিষয়ে শুধু আলোচনা না কোরআনের সুরার নাম যদিও একটি বিষয় ওই বিষয়ের কিছু আলোচনা যদিও ওই সুরাতে থাকে কিন্তু আরও একাধিক ঘুরে ফিরে বারংবার আল্লাহ তালা তাওহ রেসালাত আখেরা এই তিন জিনিসের আলোচনা ঘুরে ফিরে বারবারই আল্লাহ তালা কোরআন কোথাও আছে তাও হিদ মানে আল্লাহর একত্রবাদ কোথাও আছে রিসালত মানে রসুল্লাহ সাল্লা সাল্লামের অনুসরণ আনুগত্য এবং নবীজির যে দিন শরীয়ত এগুলো আর কোথাও আখেরাতের কবর হাসর মিজান ফুলসেরাত পরকাল জান্নাত জাহান্নাম আজাব এগুলোর বিষয়ে আলোচনা এই আলোচনা আছে ঘুরে ফিরে কোরআন সব সুরাতে আছে তো এই সুরার মধ্যে আল্লাহ এই তিরিশ নাম্বার আগে শিরিকের ব্যাপারে আল্লাহ অনেক কথা বলছেন তাদেরকে বুঝাইছেন যে তোমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ যার বিবেক বুদ্ধি বোধ আছে সে আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারে এটা বুঝে যে সব কিছু যিনি নিয়ন্ত্রণ করে আমি সামান্য মাজার সামান্য খাজা সামান্য ডেক রে সামান্য একটা মাছের গাছেরে আমি কি বানায় নিলাম যে সে আমারে বাচ্চা দিবে সে আমার প্রয়োজন পূরণ করবে হ্যাঁ এটা কি সামান্য বিবেক বুদ্ধি মাতার তার যদি দুই একটাও থাকে তাইলেও এই ব্যাটার দ্বারা এটা হওয়ার কথা সুস্থ স্বাভাবিক বিবেকবান ন্যূনতম আকল দেমাগ যারা আছে সে শিরিক করতে পারে কথা বুঝছেন কিন্তু এজন্য শিরিক থেকে মুক্ত ইমান বাধ্যতামধ্যতাম মনে রাখবেন শিরিক মুক্ত ইমান চাই আমনে কালেমা লা ইলাহা ইল্লাহ্লা মোহাম্মদুর রসুমদুল্লাহ এটা তো মুখস্থ পারে এটা হলো এক কথা মানে লা ইলাহা ইল্লাল্লা কই পারেন এটা হলো একটা বিষয় কিন্তু আপনার ইমান আপনার ভিতরে শিরিক মুক্ত হয়ে আছে কিনা এটা কিন্তু ভিন্ন বিষয় এটা কিন্তু ভিন্ন ভিন্ন আপনি মুখে এটা যদি উচ্চারণ করতে পারেন কিন্তু আপনার অগণিত বিশ্বাসের মধ্যে শিরিক আছে তাহলে আপনার ইমানের সমস্যা আপনার ইমানের সমস্যা জবানে আচরণে উচ্চারণে শিরিক মুক্ত থাকতে শিরিক মুক্ত থাকতে আপনি যে কইলেন মেম্বর সাহেব কালকে মেল বইব উপরে আল্লাহ নিচে আমনে মেম্বর আমি রুপে ভরসা করে আছি কেয়া বিশ হাজার দিছি আল্লাহ রহমত আরো মিলাইতেছি দিন দেখা লাগলে টাকা যাক কিন্তু যেমনি যেমনি কইছে আপনি এমনি লাইন করে দেন উপরে আল্লাহ নিচে মেম্বর এখন তাহলে উপরে আল্লাহ কদ্দুর মানে সর্বোচ্চ আর মেম্বর কয় ফিট কুড়ি মানে এটা হিসাবটা কদ্দুর

এত শির না এর অসংখ্য শব্দ আমাদের আছে আমাদের জবানের ভুল উচ্চারণ বরবাদ করে তো আল্লাহ তালা এখানে বলছেন এই পূর্বে অনেকগুলো আয়াতে আল্লাহ তালা তার তাও হেদের কুদ্রতের একত্ববাদের যেগুলো সব আমি করছি এগুলো বুঝাইছে আল্লাহ অনেকগুলো এত সুন্দর এই সুরার এই কুদ্রতগুলো আল্লাহ বলেন আসমান আমি একাই সৃষ্টি করেছি জমিন আমি একাই সৃষ্টি করেছি নারী পুরুষ আমি একাই সৃষ্টি করেছি। উভয়ের মধ্যে স্বামী স্ত্রীর বন্ধন এটা আমি করে দিচ্ছি ভিন্ন ভিন্ন ভাষা আমি দিচ্ছি ভিন্ন ভিন্ন রং আমি দিচ্ছি বিভিন্ন সাইজের মানুষ আমি বানাচ্ছি আল্লাহ বলেন যেদিকে দেখো আমার কুদ্র কার কুদ্র আমি আল্লাহ যে দেখতা হো তুই হাজার মেয়ে হাজার মেয়ে তেরে রঙ্গ বুঝে সব জায়গায় আল্লাহর কুদরত তা বলেন এই সব কুদরত আমার অতএব শিরিক করা আমার সাথে কাউরে তুলনা করা মিলানো অন্য কারো দিকে ফেরা এটা তো কশ্চিন কালো উচিত না উচিত কথা বলেন না উচিত কোনোভাবে সুখে কিংবা দুঃখে আলো কিংবা অন্ধকারে আনন্দ কিংবা বেদনায় হাসি কিংবা কান্নায় সর্বঅবস্থায় মুমিন ফিরবে কার দিকে আল্লাহর দিকে রব্বুল মাশরিক লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিজহু ওয়াকীলা আল্লাহ বলেন আমি কিন্তু পূর্ব দিগন্তের রব পশ্চিম দিগন্তের রব পূর্ব পশ্চিম চতুর দিকের রব আমি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আমি ছাড়া আর কোনো ইলাহা নাই ফাত্তাখিজহু ওয়াকীলা অতএব সকলেই আল্লাহকেই একমাত্র অভিভাবক বানাও কাকে আল্লাহকে আল্লাহকে বানা আল্লাহকেই বানা কাজে শিরিক মুক্ত থাকা সর্বাবস্থায় দিল আল্লাহর দিকে ফিরে অতাবাত্তাল ইলাইহি তাবদিলা আল্লাহ বলছে পুরো দিল ঝুকায় দাও আমি আল্লাহ নবীজি বলছেন তোমার স্যান্ডেলের ফিতাও যদি ছিড়ে যায় স্যান্ডেলের ফিতা কাউরে বইল না আমারে আগে আল্লাহকে আগে বল কাকে আগে বলো আল্লাহ স্যান্ডেলের ফিতা স্যান্ডেলের ফিতা আপনার কাছে মনে হয় সিরা গেলে তেমন কোনো কষ্ট নাই কিন্তু ওই হজ উমরার মধ্যে মক্কা শরীফ হোটেলে যাইবার সময় অথবা আরাফাতের ময়দানে বা মিনার ময়দানে একবার সময় যদি স্যান্ডেলের ফিতা সিরা যায় তো বুঝবেন স্যান্ডেল কারে কয় ফিতা কারে গরম কাহাকে বলে উহা কত প্রকার কি কি উদাহরণ সহ বুঝিয়ে দাও জি জি আমরা এই বছর এইবার হজ্জের সফরে আরাফাতের ময়দানে হজের দিন বিশ্বাস করে কার্পেট বিছাই দিছে বারান্দায় বাহিরে তাবুর বাইরেও কার্পেট দিছে আমাদের তাবুর বাসা এটার উপরে জুতা দিয়ে দাঁড়াইছে এই মনে হয় মিনিট আরফাতের দিন খোলা আকাশের নিচে দোয়া করা এটা একটা শূন্য আমল

কাকে মনে করা তো এখানে আল্লাহ বলেন এবার নবীজিকে আল্লাহ এই পিছনের এই সবগুলো কথা বলে নবীজিকে আল্লাহ বলছেন ফা আকিম ওয়াজহাকা للদিনে হানিফা আল্লাহ বলেন নবীকে সম্বোধন করে তাফসিরে লিখছে আল্লাহ পাক নবীকে সম্বোধন করে বলছেন অথবা প্রত্যেক ইমানদারকে বলছেন একজন একজন করে একজন একজন করে আল্লাহ বলছে তোমাকে বলছি তোমাকে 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 একজন একজন যে প্রত্যেকেই শুধুই কেবল একনিষ্ঠভাবে নিজের চেহারা নিজের দিল নিজের দেমাগ নিজের জিন্দিগি নিজের সব কিছু আমি আল্লাহ পক্ষ থেকে মনোনীত যে দিন এই ইসলামের দিকে ফিরিয়ে রাখিমা ঝাকালির দিন আমি একনিষ্ঠ ভাবে শুধুমাত্র আল্লাহ দিনের দিকে নিজেকে ফির যা হালাল আমি তাতেই তৃপ্ত যা আল্লাহ অনুমতি দিছেন আমি তা নিয়েই তৃপ্ত এটা সাংঘাতিক কথা প্রত্যেক মানুষের ভিতরে কথাটা খেয়াল করেন এই শেষ কথাটা আল্লাহ বলেন প্রত্যেক মানুষের যে সৃষ্টিগত শরীরটা আমি দিছি এই সৃষ্টির শরীরটার মধ্যেই আমি সত্তাগতভাবে সৃষ্টিগতভাবে ইসলাম মানার দিন মানার আমার হুকুম মানার জন্য পূর্ণ যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তালা তাকে সৃষ্টি করেছি সৃষ্টিগত যোগ্যতা আছে কোনো দিন যদি কুফুরির কারণে শিরিকের কারণে ভিন্ন পরিবেশের কারণে বন্ধুদের আড্ডার কারণে গুনাহের পরিবেশের কারণে হারামের কারণে বিশ্বাস করে যদি কেউ কোনো দিন আপনার এগুলোর থেকে ছুটিও যায় কিন্তু আল্লাহ পাক্তার ভিতরে সৃষ্টিগত যে যোগ্যতা দিন মানার রাখছেন এটা কখনোই কোনো ব্যক্তির শরীর থেকে ছুটে যায় না এই জন্য কেউ এমনও হয় নব্বই বছর পরেও আল্লাহর দিনের দিকে ফিরাস একশো খুনের আসামি হইয়াও একশো মানুষ হত্যা করেও সে আল্লাহর দিকে ফিরছে এমন নমুনা নাই পৃথিবীতে তাহলে বোঝা গেল দিন মানার ইসলাম মানার যে ফিতরাত আল্লাপাক সৃষ্টিগতভাবে দিয়ে দিছে ভিতরে এটা কোনোদিনই মরে না কোনোদিন আলাইহা আল্লাহ বলেন আল্লাহর ফিতরাত আল্লাহর চিরন্তন নীতি সেটা যে আল্লাহ তাআলা এর ভিত্তিতেই প্রতিটা মানুষকে সৃষ্টি করেছেন অর্থাৎ আল্লাহ এভাবেই প্রত্যেককে বানাইছেন কাফের ঘরের যেই সন্তান তার ভিতরেও আল্লাহ তাআলা দিন মানার আল্লাহকে স্বীকার করার আল্লাহকে চিনবার যোগ্যতা আল্লাহ তালা দিছিলেন কিন্তু ফ্যাস খাইছে কি ওই মা ওই বাপ ওই পরিবেশ তাকে কি করে দিছে बर्बाद করে দিছে ওইটা যদি সরে যাইতো তার থেকে তাদের ইয়া তাইলে তার কাছে হক जाहिर রূপ তবে তাবদিল আল আল্লাহ বলেন আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নেই অর্থাৎ ছোট বড় গরিবের ঘরে ধনীর ঘরে বাংলাদেশে ইউরোপের ইন্ডিয়ার পাকিস্তানের কোনো জায়গার কোনো মানুষের মধ্যে আল্লাহ তালা দিন গ্রহণ করার যোগ্যতা দেন নাই এমন হইতে পারে না আল্লাহ বলেন আমার নিয়মের মধ্যে কোনো কি নাই পরিবর্তন নাই প্রত্যেকের ভিতরে ইসলাম মানার যোগ্যতা আছে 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 অতএব আপনি যদি বলেন আপনারা মাদ্রাসা পড়ছেন আপনারা হুজুর মানুষ ইডি আপনারা করবেন আমরা সাধারণ মানুষ আমরা গ্রামের মানুষ আমরা স্কুলে পড়ছি এই সমস্ত সিহন আলা পাকনা আলা ফালতু আলাপ কইরা হাসরের ময়দানে টিকবেন না একদম টাঙ্গাইয়া ফিটব মনে না ফিটলে আমার দালিকা দির উল বলেন এটাই আল্লাহর অকাট্ট বিধান কার অকাট্ট বিধান আল্লাহ বলেন প্রত্যেকের মধ্যেই আমি ফিতরা মানে আমি স্বভাব যার যোগ্যতা দিয়েছি দিন মানার কাজে প্রত্যেকেই দিন মানেন কিন্তু আল্লাহ বলেন অধিকাংশ মানুষই বুঝে না সে কয়ে ফাটতাম না আর হইতো না বুড়ো হয়ে গেছি আগে শিখছি না ছোটোবেলায় পড়ি নাই আব্বা পড়ায় নাই আগে বুঝি নাই দুই বছর পরে বলছে এই ফোলারে আর হইতো না আর নামাজ পড়ত না আল্লাহ বলে এই সমস্ত জাহিলি কথা সংগম কথা ফালতু কথা এগুলো মানুষ ইচ্ছা করে বলছে আসলে সৃষ্টিগত মানার যোগ্যতা কারোর থেকেই কখনো কি হয় নাই চলে যায় নাই চলে যায় আপনি আবার ঘষা মাজা করলে তার সেই যোগ্যতা সেই যোগ্যতা পৃথিবী ছাড়া ডাকাতো কিতাবে আছে জমানার শ্রেষ্ঠ আল্লাহর হয়েছে কি বলেন আল্লাহ বলেন মুনি বিনা ইলাইহি অতএব সকলেই এবার আল্লাহর শেষ কথা আল্লাহ বলেন সকলেই আল্লাহর দিকে ঝুকো কার দিকে আল্লাহকেই ভয় করো ও আকিমুসালাহ সকলেই নামাজ পড়ো নামাজ আদায় করো পাঁচ তাকুনু মিনাল মুশ্রিক আল্লাহ বলেন আবারও বলছি বান্দা তোমরা কেউ মুশ্রিকদের অন্তর্ভুক্ত শিরিককারীদের দলে যাইও না বান্দা দুনিয়া তো ভাত মাছ মিলবে আখেরাত কষ্ট আমার ছেলেরা আমার বাবারা আমার নৌজোয়ান বন্ধুরা যে কয়জন বসছেন সবাই রে বললেন শেষ কথাটা শেষ কথা হ্যাঁ হ্যাঁ ঠিক মহব্বত করে বলব যে ইনশাল্লাহ বলো তার দিকে চাইয়ে কও তোমার কি হয় তোমার দাদা আল্লাহকে বললামি তাই এই জন্য বললাম মূলত আল্লাহরিক চাল ডাল এক বেলা শাক দিয়া এক বেলা বস্তু দিয়া আরেক বেলা মাছ দিয়া কোন না কোনো ভাবে জিন্দগি পারে হোক দুঃখে হোক চলতেছে জীবন আখেরা চলবে না আরে মাছ দুনিয়ায় এখন হাসলে আবার কাঁদে দুনিয়ায় এই রোদ এই বৃষ্টি এই হাসি কান না কিন্তু আখেরাতে খোদার অসম কবরে যে একবার কাঁদবে সে আর কোনো দিন হাসবে না যে একবার হাসবে সে আর কোনো দিন হাসবে না আল্লাহ আমাকে বুঝার ফিক দান করেন আমাদের সকলকে কবুল করেন আজকের এই মসজিষ আল্লাহ তারা বরকত দান করেন